আজকে বানাবো জিভে জল আনা একটা খাবার, যেটা দেখলেই জিভে জল আসে। এই একটা স্ট্রিট ফুড সবাইকে জিভে জল এনে দেবেই দেবে। আর সেই ফুচকাটা যদি আমি ফুচকাওয়ালা কাকুর মতো বানাই তাহলে তো জিভে জল আসবেই। আমি আজকে ফুচকাওয়ালা কাকুর মতো মুচমুচে টক ঝাল আর স্বাদে ভর্তি ফুচকা বানাবো। চলো তাহলে পরিমাণটা প্রথমে দেখা যাক। আমি এখানে এই ছোট বাটির এক বাটি সুজি, এক বাটি ময়দা নিয়েছি। সুজি ময়দা আমি এক বাটি করে নিয়েছি। আটা নেবো আমি ঠিক ওই ছোটো বাটির দু বাটি, আর সামান্য বেকিং পাউডার। তোমরা দেখেই নিলে আমি কতটা বেকিং পাউডার দিলাম। তারপরে সামান্য জল দিয়ে, বেশি জল দেয়া যাবে না প্রথমে, সামান্য জল দিয়ে সুজি ময়দা আর আটাটাকে এইভাবে ঝুড়ো ঝুড়ো করে বেশ অনেকক্ষণ ধরে চেপে চেপে প্রেশার দিয়ে মেখে নিতে হবে। যখন দেখবে এইভাবে সুজি ময়দা আর আটা ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, তখন এবার ঠিক পরিমাণ মতো জল দিয়ে একটা শক্ত টাইপের ব্যাটার বানিয়ে নিতে হবে। বেশ নরম হলে কিন্তু লুচি হয়ে যাবে, ফুচকা আর হবে না। এইভাবে হাত দিয়ে চেপে চেপে তারপর চারিপাশ থেকে আবার তুলে আটাটাকে এইভাবে প্রেশার দিয়ে দিয়ে মেখে নিতে হবে। তোমরা দেখেই নিলে আমি কিভাবে মাখলাম, তোমরাও ঠিক এইভাবেই মাখবে। তারপর আটাটাকে আমি ভিজে গামছা দিয়ে, তোমরা সুতির কাপড় ইউজ করতে পারো, 1 ঘন্টা ঢেকে রেখেছিলাম। 1 ঘন্টা পরে ওটাকে তুলে নিলাম। এরপর এইভাবে লম্বা লম্বা লেচি করে নিয়েছিলাম। ঠিক বুড়ো আঙুলের টিপ দিয়ে এইভাবে আমি ছোট ছোট গুলটি করে নিলাম। তোমরা এটাকে কোনো বোতল জলের বোতল কিংবা কিছু কৌটোর ঢাকনা দিয়েও গোল গোল করে কেটে নিতে পারো। আমি কিন্তু বেলনা আর চাটাইয়ের সাহায্যেই বেলে নিয়েছি। এইভাবে গোল গোল করে আমি ফুচকাগুলোকে বেলে নেব আর রাখবো একটা কাপড়ে। আর মনে রাখতে হবে কোনটা আমি আগে বেলে রাখছি, কোনটা পরে বেলে। এইভাবে বেলে রেখে একটা কাপড় দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছি আবারও 15 মিনিট। আর ফুচকা খাওয়ার জন্য তো আলু আর টক জল লাগবে, চলো তার রেডিটা করি। প্রথমে আমি শুকনো খোলায় ভেজে নিলাম জিরে, তারপর ভেজে নিলাম ধনিয়া, এরপর আমি ভেজে নেব কিছুটা গোলমরিচ। তোমরা এখানে শুকনো লঙ্কার ইউজ করতে পারো, আমি শুকনো লঙ্কার ইউজ করিনি। 3-4টে শুকনো লঙ্কা দিলেই বেশ মজে যায় এই মশলাটা। আমি জিরে, ধনে আর গোলমরিচ ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে 3টে মতো আলু এইভাবে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকেই ছাল ছাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। তারপর আমি দিয়ে দেবো কিছুটা শসা কুচি। শসা কুচি দেওয়ার পরেই দিয়ে দেবো কিছুটা কাঁচা ছোলা। কাঁচা ছোলা না দিলে যেন আলু মজে না। আর কিছুটা সিদ্ধ ছোলাও দিয়েছি। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর ওই ভেজে রাখা মশলাটা। এদিকে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই জল দিয়ে একটু গুলে নিয়ে আলুতেও দিয়ে দিলাম।
তারপর ভালো করে মেখে নেব। এরপরেই এই তেঁতুলটা দিয়ে আমাকে বানাতে হবে টক জল। তেঁতুলটা ভালো করে হাত দিয়ে চটকে চটকে পরিমাণ মতো জল দিয়ে আমি টক জলটা বানিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো সেই মশলা, আমাদের ভাজা মশলাটা দিয়ে দেবো পরিমাণ মতো। ভালো করে ওটাকে মিশিয়ে গুলিয়ে নেব। আর এখানেই দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে দিয়ে দেবো একটু লেবু। লেবুর ফ্লেভারের জন্য তোমরা যদি গন্ধরাজ লেবু ইউজ করতে পারো তাহলে কিন্তু দারুণ লাগে। আমি বাজারে পাইনি, তাই এমনিই পাতিলেবু ইউজ করলাম। টক জল আলু রেডি। এরপর ফুচকাগুলোকে ভেজে নিতে হবে। আমি কাপড়টাকে সরিয়ে নিলাম আর যেভাবে আমি বেলে বেলে রেখেছিলাম সেই অনুযায়ী তুললাম। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমরা ফুচকার এই মানে লুচি না যাই বলো, এটাকে যখন বেলেছিলাম তলাটা মানে তলার দিকটা ঠিক তেলে তলায় দিতে হবে, তুলে একদম তলাটা যেন তেলেই পড়ে আর ওপরটা ওপরেই থাকবে, এইভাবেই ভাজতে হবে, তাহলেই কিন্তু লুচি ফুলবে। আর তেলটাকে গরম করে নিতে হবে, ঠান্ডা থাকলে কিন্তু একটাও ফুচকা ভাজবে না, মানে মুচমুচে হবে না, ফুলবে না। আমার ফুচকাগুলো দেখেছো কতটাই ফুলেছে, আর কিছু তো পাপড়ি হয়েছে, ওটা তো ফুচকাওয়ালা কাকুরও হয়। যে পাপড়িগুলো হয়েছিল সেগুলোকে আমি আলুতে আবারও দিয়ে দিলাম, আর আলুতে কিছুটা বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ দিলে যেন একটু স্বাদটা বেশি বেড়ে যায়। আমার ফুচকাটা কতটা মুচমুচে হয়েছিল সেটাই তোমাদের দেখায়। আর তোমরা যদি ফুচকা বানিয়ে বাড়িতে রেখে দিতে চাও, কাল পরশু খাবে এরকম যদি হয়, ফুচকাটাকে একটু তাপে রেখে দিতে হবে, হয় রোদে দিতে হবে কিংবা লাইট বা কিছু তলায় রেখে দিতে হবে, তাহলে ফুচকাটা একদম ফুচকাওয়ালা কাকুর মতো 2-3 দিন মুচমুচে থাকবে। আমার ফুচকাটা কতটা মুচমুচে হয়েছিল তোমরা তো দেখলে, বেশ ফুচকাওয়ালা কাকুর মতো ভাইবস দিচ্ছিল, দারুণ হয়েছিল। তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে নিও। রাস্তার স্ট্রিট ফুড যদি খেতে ভালো না লাগে, বাড়িতেই সেই স্বাদ এনে খেয়ে নিতে পারো। তোমরা অবশ্যই কিন্তু বানিয়ে দেখো। আমি যেভাবে পরিমাণ বললাম, যেভাবে রেস্টে রাখতে বললাম, যেভাবে ভাজতে বললাম, এইভাবে যদি তোমরা করে নিতে পারো অবশ্যই প্রত্যেকটা ফুচকা ফুলবে। হ্যাঁ, কিছু তো পাপড়ি হবে না।